এত মানুষ মারার পর উনি কিভাবে বলে যে আমার অপরাধটা কি? দাবি একটাই, স্টেপ ডাউন হাসিনা।
আমাদের দফা একটাই, হাসিনার পদত্যাগ।
এখন এতগুলা লাশ ওনার পায়ের নিচে রেখে এখন কেন উনি বলবে যে আমরা ছাত্রদের সাথে বসবো?
আমার ভাইদের উপর নৃশংসভাবে গুলি চালানো হয়েছে, এই অধিকার দিয়েছে কে?
এই কোটা সংস্কারের জন্য আমার যে নয়শো প্লাস ভাই বোনদের, এত ভাই বোনদের যে জীবন দিতে হবে, এই কোটা আমরা চাই না। আমাদের ভাই বোনদের ফিরাই দেওয়া হোক, নয়তো আমাদের দাবি একটাই, স্টেপ ডাউন হাসিনা। আমাদের এক দফা এক দাবি, হাসিনার পদত্যাগ ছাড়া আমরা আন্দোলন থামাবো না। আন্দোলন চলছে, চলবে। আমার বুকে গুলি কর, কিন্তু আন্দোলন থামাবো না। প্রত্যেকটা সমাবেশে উনি মিথ্যা কথা বলে, উনি ওনার অভিনয় আমরা কি বুঝি না? আমরা কি মানুষ না? এত মানুষ মারার পর উনি কিভাবে বলে যে আমার অপরাধটা কি? উনি কি আমাদের সাথে আইরনি করে নাকি? আমাদের জেনারেশনের সাথে আইরনি করতেছে উনি? এত কিছুর পরে উনি আইসা আবার কিভাবে জিজ্ঞেস করে নাকি লজ্জা করে না? উনি জিজ্ঞেস করে কিভাবে যে আমার অপরাধটা কি? এত মানুষ মারছে, আমার দেশটা পুরা ছারখার হয়ে যাচ্ছে, এটা এটার জন্য ওনার পদত্যাগ আমরা চাই, এটা আমাদের দাবি।
এখন কোনো কথা বলার নেই, যা কথা বলার ছিল তা যদি আগেই বলে ফেলতো তাহলে এতজন মারা যায় না। কাউকে মারার পর তো সমাধান আসে না। আমাদের দফা একটাই, হাসিনার পদত্যাগ।
এখন এতগুলা লাশ ওনার পায়ের নিচে রেখে এখন কেন উনি বলবে যে আমরা ছাত্রদের সাথে বসবো? তখন উনি কই ছিল? তখন উনার জ্ঞান কই ছিল? তখন উনার মানা মাইন্ড কই ছিল? হ্যাঁ, আমাদের একটাই দাবি, উনি ওনার ই থেকে গদি ছাড়বেন, গদি পদত্যাগ করবেন। আমরা ওনাকে চাই না।
যে দেশে যোগ্যতা দিয়ে কোনো কিছুকে বিচার করা হয় না, সেই দেশে আমার মতে এই শিক্ষার কোনো দাম নেই। আমরা এই সরকার চাই না যে সরকার দেশের হাজার হাজার লক্ষ লক্ষ ভাইদেরকে যে আগে মারা হয়েছে, এখন বর্তমানে একটি ছোট একটি বাচ্চাকে খুন করা হয়েছে, তার লাশটা পর্যন্ত নিয়ে নিয়ে যেতে দেওয়া হয় নাই।
আমার ভাইদের উপর নৃশংসভাবে গুলি চালানো হয়েছে, এই অধিকার দিয়েছে কে? এই সরকার দিয়ে থাকলে সরকার আমরা চাই না, পদত্যাগ চাই। এই সরকার আমরা পদত্যাগ চাই।
আমার ভাইয়ের খুনের আমি কোনো প্রতিশোধ নিতে পারি নাই, কিন্তু আমার এই ভাইরা সবাই যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের খুনের প্রতিশোধ আমাদেরকে নিতেই হবে।
কিন্তু আর চুপ থাকতে পারলাম না। এতগুলি লাশ কেন? আমাদের সন্তানের বুকে এত গুলি কেন? সমঝোতা করবেন, আপনি ফার্স্টে থেকে করতেন। এতগুলি লাশ মানে আপনি এখন বলেছেন বসতে আসবো। এখন আপনাদের সাথে আমাদের কিসের মিটিং? আমার ছেলে, আমার ছেলের সমান বয়স তাহমিদকে কেন হত্যা করা হলো? কেন? আমি একজন শিক্ষিকা, আমার বিবেকের কারণে আমি রাত্রে ঘুমাতে পারি না। আপনাদের কি কারো বিবেকে লাগে না? এই সুশীল সমাজকে বলছি, নরসিংদীর শিক্ষক সমাজকে বলছি, প্লিজ আপনারা মাঠে নেমে আসুন। আমাদের ছাত্র, আমাদের ছাত্ররা আমরা আগামী দিনে ভবিষ্যৎ, তারা আমাদের সন্তান, তাদের পাশে এসে দাঁড়ান আপনারা। আর কত মার বুক খালি হলে উনি বলবে যে এখন আন্দোলন কিছুই নাই, এটা কিছুই হয় না। আর কত মায়ের বুক উনি খালি করবে?